আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ চলে আসলাম একটু ঘুরতে, প্রাকৃতিক যেই সৌন্দর্য সেগুলো দেখতে। অনেক দিন পরে বাড়ির থেকে বের হলাম, তাই ভাবলাম একটু ঘুরে আসি। এই যে বিকেলবেলা পড়ন্ত রোদে চলে আসলাম একটু ঘোরার জন্য। এখানে সবুজ গাছের আশেপাশ দিয়ে একটু ঘোরাঘুরি করছি এবং প্রাকৃতিক সৌন্দর্যের যেই একটা মনোরম দৃশ্য সেটাকে উপভোগ করছি। খুব ভালো লাগছে বিকেলবেলা বের হয়ে এখানে এসে একটু ঘোরাঘুরি করলাম, একটু আশেপাশে প্রাকৃতিক দৃশ্যের অনুভব করে ভালো লাগলো। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটা নতুন, আমি একদমই নতুন। আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন আমি কিভাবে আর একটু এগিয়ে যেতে পারি, কিভাবে আমি আমার চ্যানেলটাকে একটু বড় করতে পারি। যেহেতু আমি নতুন, সেহেতু আমি অবশ্যই আপনাদের সবার সাহায্য পাওয়ার আশা করি। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই।